দুই দশকের সম্পর্ক ভেঙে ২০২১ সালে barcelona ছেড়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। সম্প্রতি আবারও তার কাতালান ডেরায় ফেরার গুঞ্জন শুরু হয়েছে, যদিও এর নির্ভরযোগ্য কোনো নিশ্চয়তা মেলেনি। ভবিষ্যৎ গন্তব্য সম্পর্কে সুনির্দিষ্ট কোনো মন্তব্য করেননি মেসি নিজেও। এছাড়াও পিএসজিতে কাটানোর দুইটি তিক্ত মৌসুম ও ইন্টার মায়ামিতে যোগদানের নেপথ্য কারণ নিয়ে তিনি কথা বলেছেন। গতকাল অ্যাপেল মিউজিককে দেওয়া সাক্ষাৎকারে নানা বিষয়ের প্রশ্নের উত্তর দিয়েছেন আলবিসেলেস্তার অধিনায়ক। নিজের ক্যারিয়ারের ভবিষ্যৎ প্রসঙ্গে মেসি বলেছেন, আমি আমার ভবিষ্যৎ, আমি এখন ভালো অনুভব করছি এবং উপভোগ করছি ক্যারিয়ারের প্রতিটি মুহূর্তই। এই ক্লাবে খেলা, সতীর্থ, পরিবার ও বন্ধুদের সঙ্গে উপভোগ্য সময় কাটছে। ভিন্ন কিছু প্রত্যাশা করছি না, আমি কেবলই মুহূর্তটা উপভোগ করাকেই বেছে নিতে চাই। ২০২২ সালে কাতার বিশ্বকাপ জয়ের পরই মূলত নিজের ক্যারিয়ারের পূর্ণতা পান মেসি। এরপর থেকেই তিনি প্রত্যাশা, আকাঙ্ক্ষা কিংবা ভবিষ্যৎ প্রসঙ্গে এলেই উপভোগের মন্ত্র বারবার জপে আসছেন। পিএসজি ছেড়েছে আমেরিকান লিগ সকারের MLS club inter মায়ামিতে যোগ দিয়েই অস্বস্তির সময় পুড়িয়েছে মেসি। আবারও সেই কথা স্মরণ করিয়ে তিনি বলেন, পিএসজিতে প্রতিদিনের নানা ঘটনা, ট্রেনিং সেশন, ম্যাচ কিছুতেই খুশি ছিলাম না। সবকিছুর সঙ্গে মানিয়ে নেওয়া আমার জন্য কঠিন হয়ে উঠেছে। ২০২৩ সালে মাঝামাঝিতে প্যারিসের ক্লাবটি ছেড়ে মায়ামিতে যোগ দেন মেসি। মূলত সেখানে কাটানো দুইটি মৌসুমের তিক্ততা ভুলতেই আমেরিকান লিগে যাওয়ার প্রয়োজন ছিল বলে তার দাবি। প্যারিসে আমার সময় যেমন কেটেছে, এরপর ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি করাটা আমার জন্য ছিল একটি সুযোগ। এই সিদ্ধান্ত আমাকে নিতেই হতো, কারণ barcelona ছাড়তে হয়েছে আমাকে। এরপর ওই দুইটি বছর পিএসজিতে আমি উপভোগ করতে পারিনি। আমার মনে সবসময় MLS-এ নতুন অধ্যায় শুরুর বিষয়টি ছিল, তাই চেয়েছিলাম এখানে আসতে।